নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মহালয়ার বাকি রয়েছে আর মাত্র 5 দিন, আর আমি ঠিক মহালয়ার 5 দিন আগে চলে এসেছি প্রদীপ শিল্পালয়ে। অনেকে হচ্ছে আমাকে মেসেজ দিয়েছেন যে দাদা প্রদীপ শিল্পালয়ে কবে যাবেন। আমি আসলে সময় পাচ্ছিলাম না, আজকে চলে আসলাম ফাইনালি প্রদীপ শিল্পালয়ে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো দুর্গা ঠাকুরের বিশাল বড় বড় মুকুট। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে Stay With Rajat, YouTube চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। অনেকে হচ্ছে আমাকে জিজ্ঞেস করে প্রদীপ শিল্পালয়টি কোথায়, প্রদীপ শিল্পালয়ের অ্যাড্রেসটা দিন দাদা, আমি দিব। তবে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এই যে শুভ দাদা রয়েছে, আমার অনেক পছন্দের একজন দাদা। তো আজকের এই ভিডিওতে মূলত আমি দেখাবো দুর্গা ঠাকুরের বিশাল বড় মুকুট প্লাস দুর্গা ঠাকুরের সবচেয়ে ছোট মুকুট, যেটা এই মুহূর্তে এখন তৈরি হচ্ছে প্রদীপ শিল্পালয়ে। চলুন আমি আপনাদেরকে প্রথমে বিশাল বড় দুর্গা ঠাকুরের মুকুটটি দেখাই। দাদা, এটা যদি আমাকে একটু বলতেন যে
এবার যাচ্ছে আপনার চৌধুরীহাট।
চৌধুরীহাট, বিশাল বড়।
চৌধুরীহাট পল্লী সমিতির সামনে।
আমি যদি একটু সামনের দিকে আমার ক্যামেরাটা নিয়ে আপনাদেরকে দেখাই, অনেকটা কিন্তু এই মুকুটটা বড়, যদিও বা আমার ক্যামেরায় সঠিকভাবে বোঝা যাচ্ছে না, আর খুবই সুন্দর। আমি যদি একটু জুম করে আপনাদেরকে মুকুটটা দেখাই, কি সুন্দর নিখুঁত মুকুটে কাজ করা হয়েছে দেখুন। আর অনেকটা কিন্তু যতটুকু এখান থেকে বুঝতে পারছি মুকুটটা কিন্তু ভারী, অনেকটা বিশাল। আর এর পাশে আরো একটা খুব সুন্দর মুকুট রয়েছে। দাদা, এটা যদি আমাকে একটু বলতেন।
এটা হচ্ছে বেসিক্যালি রাজমুকুট টাইপের। এটা এটা যাচ্ছে আমাদের সিলেটে।
সিলেটে, বাহ, সিলেটে।
সিলেট শহর।
আর এখানে যদি আমাকে এটা যদি বলতেন, এখন যেটা কাজ করছেন আপনি,
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার, এটা হবে আপনার পাথরঘাটা। পাথরঘাটা বংশাল রোড।
পাথরঘাটা বংশাল রোড, কৃষ্ণ মন্দির, খুবই সুন্দর।
বংশাল রোড কৃষ্ণ মন্দির।
আমি এখন যে মুকুটটা দেখাবো, কি সুন্দর মুকুটটা দেখুন, অসাধারণ নিখুঁত কাজ। আর আমাকে যদি এটা যদি বলতেন,
এটা হচ্ছে বংশাল রোডের দুর্গা।
বংশাল রোডে,
দুর্গার কাজ।
আচ্ছা আচ্ছা। আমাদের চট্টগ্রামের বাইরে কয়টা যাচ্ছে এবার?
চট্টগ্রামের বাইরে যাচ্ছে তিনটা।
তিনটা। কোথায় কোথায়?
দুইটা সিলেটে যাবে, আর একটা হচ্ছে যে আপনার টাঙ্গাইলে।
সিলেটে কোনটা বললেন যে এখানে?
সিলেটে এটা, এটা আর একটা আছে ওখানে ভেতরে আছে, এখনো দেখা।
সিলেট হচ্ছে এটা। আর আচ্ছা আচ্ছা, আমি টাঙ্গাইলে যেটা যাচ্ছে সেটাও আমি দেখাবো আপনাদেরকে।
ছোট।
আচ্ছা, টাঙ্গাইলে যেটা যাচ্ছে মুকুট, এটা একটু ছোট, কিন্তু ছোট হলো কি সুন্দর দেখুন, একদম সিলভারের মধ্যে। এই যে আমি একটু সামনের দিকে আমার ক্যামেরা নিয়ে যাই, এই যে সিলভারের মধ্যে খুবই সুন্দর। তবে আমার থেকে পার্সোনালি গোল্ডেন কালারের মুকুটগুলো খুব সুন্দর লাগে। এই যে, আর এখানে রয়েছে কাকু, আমি যদি দেখাই, কাকু হচ্ছে অনেক ব্যস্ত সময় পার করছে। আর এখানে হচ্ছে চট্টগ্রামের খুব পরিচিত মুখ রাজ।
আমি এখন দেখাবো আপনাদেরকে। দাদা এগুলো যদি আমাকে একটু বলতেন। বুকচালি, এটাও কি চৌধুরীহাটে? বাহ, আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে সিলেট যাচ্ছে, এই যে এটা হচ্ছে সিলেট যাচ্ছে। আর এই আঁচলটাও যাবে আপনার সিলেটে। এটা কবে নাগাদ যাবে দাদা?
তারিখে পাঠিয়ে দেবো।
মানে মহালয়ার আগের দিন চলে যাবে। মহালয়ার আগের দিন হচ্ছে সিলেট চলে যাবে মুকুট প্লাস আঁচল। এই যে, আর এবার আমাকে একটু দেখান তো সবচেয়ে ছোট মুকুট।
সবচেয়ে ছোট বলতে এখন এটা কাজ হয়নি, কাজ হয়নি।
আচ্ছা আচ্ছা, এর থেকেও ছোট মুকুট অর্ডার আছে, কিন্তু এখনো পুরোপুরি হচ্ছে কাজ কমপ্লিট হয় নাই। আচ্ছা, এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে দেখাই, সবচেয়ে ছোট মুকুট হচ্ছে এটা। এই যে, আর আমি যদি দেখাই, এটা যাবে হচ্ছে টাঙ্গাইলে। এটা কি বলবো দাদা?
বুকচালি।
বুকচালি। ছোট, কিন্তু ছোট হলো আমি যদি একটু সামনের দিকে আমার ক্যামেরাটা নিয়ে যাই, কি সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে দেখুন, অসাধারণ হয়েছে প্রত্যেকটা কাজ এত নিখুঁত। এই যে অসাধারণ, খুবই সুন্দর। এখানে তো সবাই ব্যস্ত সময় পার করছে, এখানেও কিন্তু অনেকগুলো মুকুট দেখতে পাচ্ছি। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু পুরোপুরি এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, আজকে কালকে বা পরশুর মধ্যে হচ্ছে কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আমি যদি দেখাই আপনাদেরকে, একটু অন্ধকার, এখানে লাইটটা একটু কম। এই যে কি সুন্দর দেখো, যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি।
এটা যাচ্ছে মহানগর।
এটা হচ্ছে এবার জেমসন হল মহানগরে না, এটা হচ্ছে জেমসন হল মহানগরে যাবে। কাজ কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট না, কিছুটা কাজ এখনো বাকি রয়েছে। এই যে আমি আরো একটা দেখাই, অপূর্ব, মানে কিছু বলার নেই, এতটা নিখুঁত কাজ দাদার।
এটা যাচ্ছে গোকুলেশ্বর ধামে।
আমি যদি দেখাই,
এটা হচ্ছে গোকুলেশ্বর ধামে, গোশালডাঙ্গা।
আচ্ছা এইটা যাবে হচ্ছে গোসাইলডাঙ্গা। এই যে আমি যদি দেখাই, গোসাইলডাঙ্গা থেকে কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে অসাধারণ, প্রত্যেকটা কাজ এতটা নিখুঁত এখানে। আমি এবার দেখাবো আপনাদেরকে এই যে বিভিন্ন অর্নামেন্টস দেখুন কি সুন্দর।
বিভিন্ন অর্নামেন্টস।
আমি যদি আমার ক্যামেরাটা এদিকে নিয়ে আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা কাজ এতটা নিখুঁত। কারা কারা চট্টগ্রাম থেকে প্রথমবার আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আমি দেখাবো দাদা এই মুকুটগুলো কোথায় যাওয়া আমাকে যদি একটু বলতেন।
এটা যাচ্ছে হচ্ছে আপনার সাঁকো,
শাকপুরা। বাহ, অসাধারণ কাজ, মানে এতটা সুন্দর নিখুঁত কাজ, সম্পূর্ণ গোল্ডেনের উপর।
সম্পূর্ণ গোল্ডেন।
আমি যদি দেখাই, একটু জুম করি আমার ক্যামেরাটা, এই যে দেখুন একদম গোল্ডেনের উপরে, খুবই সুন্দর। আমি যদি আরো দুই একটা আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেকগুলো মুকুট প্লাস হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো ছোট মুকুটও রয়েছে, বড় মুকুটও রয়েছে। তো সবগুলো দেখালে ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। যতটুকু পাচ্ছি আমি সবগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে আরো একটা, এটা কি দাদা?
এটা ওই গণেশের সেম সেট।
গণেশ। এটা হচ্ছে গণেশ ঠাকুরের, এটা হচ্ছে গণেশ ঠাকুরের মুকুট। আমি যদি দেখাই, এই যে প্রত্যেকটা কাজ খুবই সুন্দর। আর দাদা আমাকে যদি এবার যদি আপনাদের অ্যাড্রেসটা বলতেন, কারণ অনেকে বারবার হচ্ছে নক দেয় অ্যাড্রেসটা একটু বলার জন্য আমাকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর নালাপাড়া, উত্তর নালাপাড়া মারোয়ারি কলোনি, 01672352712।
আর আপনাদের এখানে দাদা বিয়ের মুকুট?
হ্যাঁ, ওগুলো তো আছে, বিয়ের মুকুট, বিয়ের কনের তাজ, তারপর হচ্ছে অন্নপ্রাশনের মুকুট, অন্নপ্রাশনের তাজ, সব কিছু পাবেন।
এগুলো আপনার কয়দিন আগে অর্ডার দিতে হবে আপনার এখানে?
মিনিমাম আপনাকে 2 সপ্তাহ হাতে রাখতে হবে।
2 সপ্তাহ হাতে রাখতে হবে। আর কেউ যদি কালী পুজোর মুকুট কিংবা জগদ্ধাত্রী
কালী পুজোর অর্ডার আমরা এখন থেকে নিচ্ছি, আগামী পুজোর পর পরে অফ হয়ে যাবে, পুজোর এক সপ্তাহ পরে অফ হয়ে যাবে,
মানে দুর্গা পুজোর এক সপ্তাহ পরে অফ হয়ে যাবে।
পরে অফ হয়ে যাবে, কারণ পুজোর পর তো আর 20 দিন সময় থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। আজকে এ পর্যন্তই, নমস্কার।